ও মুরব্বিয়ানে কেরামেরা, নবী দিবসে মাহফিলে এসেছি, চলেন আমি হুজুরের জীবনী বৃত্তান্ত সম্পর্কে একটু টাচ দিয়ে যাই আপনাদের কাছে। কোন নবী আলোচনার মাহফিলে বসেছি আমরা, হুজুর আমার প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার আঙুলের ইশারা করে দিয়েছেন, আসমানের চাঁদটা একটা সাফার দিকে পড়ে গিয়েছে, অপরটা মারওয়ার দিকে পড়ে গিয়েছে, একটা সাফা একটা মারওয়া, দুই ভাগ হয়ে গেছে। কোন নবীর মাহফিলে বসেছি জানেন? আল্লাহ নবী এক সময় বেঈমান আবু জাহাল আল্লাহ নবীর কাছে হাজির হয়ে গেছেন। ও বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জাহাল এসেছেন, হাতের ভিতরে একটা পাথর নিয়ে আল্লাহ নবীর সামনে আবু জাহাল হাতটা বাড়িয়ে দিয়েছেন, আবু জাহাল হাতটা বাড়িয়ে দিয়েছেন। ও বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাতের ভিতরে কি আছে বলতে পারো? আল্লাহ নবী বলেছিলেন, ও চাচা যান, আমার হাতে, আপনার হাতের ভিতরে যেটা আছে আমি নিজের জবানে যদি না বলে, আপনার হাতের ভিতরে যেটা আছে ওই যদি জবান খোলে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের নবুয়তের সাক্ষ্য দিয়ে দেয়, আমার নবুয়তের পরিচয় দিয়ে দেয়, তুমি কি কলেমা পড়বে? আবু জাহাল বেঈমান বলল, না না না, এটা সম্ভব নয়, এটা হতে পারে নয়। আমি মনে করি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুকর। না না না, এটা তো হাতে পাথর, পাথর কথা বলতে পারে নাই, পাথর কথা বলতে পারে নাই। ঠিক আছে বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী হাতের দিকে ইশারা করে দিয়েছেন, এই আল্লাহ পাকের সৃষ্টিজীবী যাই থাকো না কেন, আমি যদি প্রকৃত নবী হয়ে থাকি, আমি যদি প্রকৃত হাবিব হয়ে থাকি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমার নবুয়তের সাক্ষ্য দিয়ে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও কালিকাতলা এলাকা মানুষেরা, আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ইশারা করেছে, কোন সৃষ্টিজীব চুপ থাকতে পারে না। আল্লাহর হুকুমে পাথরের জবান খুলে গিয়েছে, হাতের ভিতর থেকে ওই পাথরটা উচ্চ আওয়াজে বলতে লেগেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলা গেল না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আবু জাহাল অবাক হয়ে যাচ্ছে, এটা সম্ভব? আমার হাতে তো পাথর আছে, এটা কি সম্ভব? আরে ও বেঈমান জানে না যে প্রত্যেকটা সৃষ্টিজীব হুজুর হুজুর জিকির করে। জোরে বলো, মন খুলে বলো। কোন নবীর মাহফিলে বসেছি জানেন? হুজুর অন্ধ অন্ধ ব্যক্তির দিকে ইশারা করে দিয়েছেন, আল্লাহ হুজুরের ইশারায় তার চোখ ভালো করেছেন। জোরে বলুন, আওয়াজ করে বলেন। কোন নবীর মাহফিলে বসেছে? নোনা কূপ, সাহাবীরা পানি পান করতে পারছে না, হুজুর একটু থুতু মোবারক ফেলে দিয়েছেন। আল্লাহু আকবার, ওই নোনা কূপটা মিঠা পানি হয়ে গেছেন। জোরে বলুন,
মন খুলে বলো। কোন নবীর মাহফিলে বসেছেন জানেন?
যে হুজুর হ্যাঁ বললে হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়। আল্লাহু আকবার। কোন নবীর আলোচনার মাহফিলে বসেছে? হুজুর রাস্তা দিয়ে হেঁটে গেলে খণ্ড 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 মেঘগুলো হুজুরকে ছায়া করে করে যেতেন। জোরে বলুন,
মন খুলে বলো।
বোবা ছেলে হুজুরের আজ কাছে আনা হয়েছে, হুজুর আপনি নবী, একটু নবুয়াতের সাক্ষ্য দেন না। এই বোবা ছেলে, আল্লাহ নবী ইশারা করেছে, বোবা ছেলে জবান খুলে নবীর নবুয়াতের সাক্ষ্য দিয়েছেন।
জোরে বলো, কোন নবীর মাহফিলে বসেছে?
ইহুদি এসে জিজ্ঞাসা করছে, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি নবী, প্রমাণ আছে কিছু? আল্লাহ নবী দেখছে দূরে একটা গাছ দাঁড়িয়ে আছে, যাও গিয়ে বলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকছে। ইহুদি যেয়ে বলল, এই গাছ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকছে। গাছ নিজ জায়গা থেকে নড়ে জায়গাটা মাটির শেকড় সব ছেড়ে মাটি ফাঁক করে জায়গাটা ফয়লা করে নিয়ে হুজুরের সামনে হাজির হয়েছেন। জোরে বলুন,
কি বলবে জানেন? গাছ জবান খুলে হুজুরের নবুয়তের সাক্ষ্য দিয়েছেন। জোরে বলো, মন খুলে বলো।
সেই নবীর মাহফিলে বসেছে, সেই হুজুরের আলোচনা শুনছেন। কোন নবী? যে নবী মাকামে মাহমুদ সাজদায় পড়ে যাবেন, কেউ কথা বলতে সাহস পাবেন না। ওই দিনে নবীরা নফসি নফসি করবেন, উম্মতরা নফসি নফসি করবেন। আল্লাহ উম্মতের জন্য হাবিবকে খুশি করে দেবেন। জোরে বলুন,
মন খুলে বলো।
সেই নবীর মাহফিলে বসেছে এক তারিখে আল্লাহ নবী একটা মরুভূমি, দুই পাশে জঙ্গল, পাথর নুড়ি, রাস্তা দিয়ে রসুল হেঁটে হেঁটে যাচ্ছেন। পিছনে রসুলুল্লাহ সাহাবী আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু হেঁটে হেঁটে যাচ্ছেন। হুজুর আগে যাচ্ছেন, আলী হুজুর লোক শুনতে পাচ্ছেন কে যেন আল্লাহ নবীকে বারবার আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কে যেন আল্লাহ নবীকে বারবার বারবার সালাম দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। আলী হুজুর এদিকে ওদিকে এদিকে ওদিকে দেখে দেখে দেখছে তো কোনো মানুষ নেই, মানুষের জবানে কে সালাম দিচ্ছে? কথা বুঝতে পারছেন না? হঠাৎ আমরা হেঁটে যাচ্ছি, কেউ সালাম দিলে কেউ নেই, এটা ভয় ভীতি বা এটা আচমকা কিছু মনে হয় না, কে সালাম দিলে?
আল্লাহ নবী সাহাবী হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার একটু দ্রুত গতিতে আগিয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হুজুরের কাছে পৌঁছে গিয়েছেন। আল্লাহ নবীকে সালাম দিয়েছেন, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর এই মরুভূমি দিয়ে আমি আর আপনি দুইজনে হেঁটে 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 যাচ্ছি। আল্লাহ নবী, আল্লাহ পাকের রাসূল, কে যেন একজন মানুষের জবানে আপনি রাসূলুল্লাহকে সালাম দিচ্ছেন, আপনাকে সালাম প্রদান করছেন। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, তুমি কি জানতে চাও বাবা কে আমাকে মানুষের জবানে সালাম দিচ্ছেন? জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, কারণ আমি আলী কোনো মানুষকে তো দেখি নাই, কারণ আমি আলী কোনো মানুষকে তো দেখি নাই। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, ও বাবা আলী, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, বাবা আলী, রাস্তার দুই পাশে পাথর নুড়িগুলো দেখতে পাও বাবা, রাস্তার দুই পাশে পাথর নুড়িগুলো দেখতে পাও বাবা। জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। ও বাবা আলী, আজকে দিনে আমি রাসূলুল্লাহ এই পাথর নুড়ি রাস্তা দিয়ে হেঁটে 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 যায়, এই পাথর নুড়িগুলো আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে থাকেন, আল্লাহ পাকের কাছে আরজু জানাতে থাকেন, ও রব্বি আল্লাহ, আজকে দিনে আমাদের পাশ দিয়ে আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর হেঁটে হেঁটে যাচ্ছেন। আজকে দিনে আমাদের নবী আমাদের পাশ দিয়ে হেঁটে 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 চলে যাচ্ছেন। আল্লাহ পাক একটা বার জবানকে খুলে দেন, একটা বার জবানকে খুলে দেন। আমাদের পাশ দিয়ে যাওয়া আখরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরকে একটু সালাম দেব, হুজুরকে একটু সালাম প্রদান করব। ও বাবা পাথরের দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছেন, পাথরের আরজু আল্লাহ পাক কবুল করে নিয়ে পাথরের জবান খুলে দিয়েছেন, পাথরগুলো জবান আল্লাহ পাক খুলে দিয়েছেন। ওই পাথরগুলো তাই আমি রাসূলুল্লাহকে আজকে দিনে মানুষের মতো জবানে, মানুষের মতো আওয়াজ করে আমি রাসূলুল্লাহকে সালাম দিচ্ছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আলী, পাথরের দোয়া আল্লাহ কবুল করেছে, হুজুর আমাদের পাশ থেকে চলে যাচ্ছে, আল্লাহ একটু সালাম দেওয়ার মতো সুযোগ করে দেন। পাথরের আরজু আল্লাহ কবুল করে নিয়েছে, পাথরের দোয়া কবুল করে নিয়েছে। বাবা আলী, ওই পাথরগুলো আমি রাসূলুল্লাহকে বারবার বারবার সালাম দিচ্ছেন। জোরে বলে, আওয়াজ করে বলে। সেই হুজুরের মাহফিলে বসেছি, কোন নবীর মাহফিলে বসেছি জানেন? আল্লাহু আকবার। এই নবী পাকের জন্য সাহাবীরা জান, জীবন, স্ত্রী, সন্তান সব কুরবান করে দিয়েছেন। আছে না নেই? আছে না নেই? এখনো যদি হুজুরের জন্য, দিন ইসলামের জন্য ডাক আসে, যাওয়া যাবে কি? সবাই কে কে যাবেন হাত তোলেন তো, দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান, তাকবীর দেন, নারে তাকবীর। হাত নামাচ্ছেন কেন? হাত তোলেন, তাকবীর দেন, নারে তাকবীর। আওয়াজ করে বলেন নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, হাতগুলো বলুন আল্লাহুম্মা আমিন। আওয়াজ করে বলেন আল্লাহুম্মা আমিন।